আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে 29শে মে বুধবার। আজকে আমি রাজশাহী সিটি-হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি বর্তমানে কুরবানি উপযোগী গরুর দাম দরগুলো কেমন যাচ্ছে। তো প্রথমেই আমি ছোট গরু থেকে শুরু করছি, কারণ ছোট গরুর জন্য অনেক রিকোয়েস্ট আসছে। আপনারা যারা ছোট গরু আজকে ইচ্ছা আছে ছোট গরু এবং মাঝারি গরু এবং বড় গরু তিনটাই দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং কিছু গরু কেনার অর্ডার আছে, রিয়েল দরদাম। এক ভাই বলছিলেন যে ভাই আপনি গরু কিনেন, কিন্তু কেনার সময়কার ভিডিওটা চিত্রটা আপনি কেটে কাট করে দেন। তো আসলে কাট করা ছাড়া উপায় নাই, কারণ আমি যাদের গরু কিনি তারা ম্যাক্সিমাম আমাদের প্রবাসী ভাই বাইরে থাকে এবং তাদের প্রতিনিধি হিসাবে আমি গরু কিনি। তো আমি যখন গরু কিনি তখন তাদের কাছ থেকে একটা অনুমতি নেওয়ার প্রয়োজন হয়, আর এতে সময় ব্যয় হয় অনেক, যার কারণ থেকে আমাকে ভিডিওটা কাট করে তার সঙ্গে অনুমতি নিয়ে যে ভাই এত দাম বলছে লাস্ট নিব কি না, এরকম একটা অনুমতি নিয়েই কিনতে হয়। তো আশা করি আপনারা ব্যাপারটা বুঝতে পারছেন। এখানে আমার কাছে মানে হাইড করার মতো কোনো কিছুই নাই, আমি যেটা অনেস্টি সেটাই আমি প্রকাশ করি। আপনারা যারা আমাকে খুব কাছ থেকে চিনেন তারা তো জানেনই। তো ইনশাল্লাহ আজকে দেখি কী কী দেখানো যায় আপনাদের জন্য। আমি যেমন ছোটো ভাইয়ের কাছে এই গরুটা দাম দর করছিলাম, ছোটো ভাই লাস্টে 72 চাইলে নাকি 72। এটা একটা কুরবানি উপযোগী গরু, 85 কেজি গোস্ত ধরতে হবে এটার। তো আমি এটা 65,000 ভেঙে দাম চাচ্ছি আর কি। তো সে 65 ভেঙে আসতে যাচ্ছে না। ভাইয়া তোমার লাস্ট দাম কত কি বলতে পারবা কি? একদম শেষ দামটা 70-এর নিচে হবে না। গরুটা দর্শকদেরকে একটু ঘুরে দেখাই, মোটামুটি সহজে আইডিয়া করতে পারবেন দর্শক আপনারা। আমি একদম মিনিমাম গোস্তের রেট যেটা সেটা বললাম, ওজন যেটা। আর আমি গতদিনই বলছি যে কুরবানি ছোট গরুর চাহিদা অনেক, যার কারণ থেকে এগুলো অনেকটাই 32, 33, কখনো কখনো 35,000 টাকা মনে চলে যায় হিসাবে। তো আমি দেখি এখানে আরেকটা গরু আছে উপযোগী, এটার ওজন প্রায় 90 কেজি। এটা দাঁত গ্যাপ হয়েছে, দাঁত পড়েনি, কথা বলছিল ভাই। ভাই কত দাম চাইছেন?
দাম চাচ্ছি 85,
85 দাম চাইছেন, বেচবেন কততে?
বেচবো ধরেন 76 77।
76, 77। এটা আমি 68 দিচ্ছি, আমাকে দেন। 68-তে হবে না, আপনি 76 বললেন, আমি 68 বললাম, 8,000 টাকা ডিফারেন্স দিবেন?
আটটো বলেন,
68 বলেছি ফাইনাল দাম, দেখেন আর বলবো না, আর সুযোগ নাই।
আটটো বলেন।
দিচ্ছেন দিচ্ছেন, এটা হবে না, আর একটা দেখতে হবে।
তাহলে আরেকটা দেখান, এটা হবে না।
আমি একদম বলে দিয়েছি ফাইনাল দাম 68 হলে আমি নিব। হ্যাঁ দর্শক, এখানে আরও একটা গরু আছে। এটা গরুটা আমার কাছে উপযুক্ত, পাকা গরু মনে হচ্ছে, বয়সে পাকা। এটা দাঁত হয়েছে? দাঁত এটা দাঁত হয়েছে? দাঁত কয় দাঁত? কত দাম চাইছেন? 82। দর্শক, এই গরুটার ওজন প্রায় 85 কেজি মতো হবে, 90 কেজির কম হবে। এটার দাম একটু চাচা অতিরিক্ত চাচ্ছে, 82,000 দাম চাচ্ছে। তো চাচা এটা 65 ভেঙে আসবে? ওপরে 70-এর উপরে? না, এটা হবে না। দেখি এখানে একটা গরু আছে, এটা দেখি। এটা দাঁত হয়েছে? গরুটা সুন্দর গরু এবং দুই দাঁত, দেখতে ভালো লাগছে। কত দাম চাচ্ছেন? 92। এত দাম বেশি চাওয়ার কারণ কি? গোস্ত তো কম হবে। একবার বেচা কিনা দাম কি? কত? 86? 75 ভেঙে হবে না। ওস্তাদ আপনারটা কত? সাদা রং
আমারটা পাটা দাম 10,000 দেন।
কত? 1,10,000। দর্শক যারা 1 লাখের মধ্যে বাজেট করছিলেন তাদের এই গরুটা হতে পারে 95 থেকে 100-র মধ্যে এই গরুটা চলে আসবে। এই গরুটার ওজন 3 মণে একটু কম হবে এবং গরুটা দুই দাঁতের গরু। দর্শক, এই গরুটা 68 চাইছে দাম, এটার ওজন হয়তো বা 70 কেজি হবে,
এটা
কিন্তু এটা দাঁত হয় নাই, উপযুক্ত বলছে। কত কম রাখবেন? 55 ভেঙে কি?
না না 60
55 ভাঙতে হবে।
58.5 দাম দেবো আপনাকে।
58.5?
একদম একদম।
না, যেটা বলেছি সেটা।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো বাইরে ভাঙিনি কারো।
52 নেন। 52,000 দেওয়া যাবে? 52, 52, 55 ভেঙে 52। দর্শক, এই গরুটা দাঁত হয়ে গেছে। তবে কয় দাঁত বললেন? 4 দাঁত, 4 দাঁতের গরু। এটা ও ভাই 80,000 ফাইনাল দাম বলে দেয়, আর আমি তাকে 68,000 বলছি। গরুটার ওজন মানে মোটামুটি আমি 85 থেকে 90 কেজি ধরছি। গরুটার সলিড পেট, মানে ভুঁড়ি কম আছে এবং বয়স বেশি গরুটার, মোটামুটি 4 দাঁত বয়স বলছে। এখানে একটা পাকড়া গরু আমরা দেখতে পাচ্ছিলাম, এটা কুরবানির জন্য উপযোগী না। এই গরুটা ভাই দাম কত যাচ্ছেন? 86। 2025 সালের জন্য কুরবানির জন্য হবে নাকি? তো এটা কাস্টমার কত দাম দিয়েছে আপনাকে? কাস্টমার কত দাম দিয়েছে সর্বোচ্চ? 75 পর্যন্ত পাইছেন। 75ও দেননি এই গরুটা। সেরা বাচ্চার মধ্যে কোয়ালিটিফুল একটা বাচ্চা, শাহিওয়াল, কিন্তু মুখে ই আছে, ফেনা আছে, তার মানে গরুটা একটু অসুস্থ মনে হচ্ছে আমার কাছে। তো গরুওয়ালা বলছে এটা নাকি রোদ্রের কারণে। তো যাই হোক, এটা ভাই কত দাম চাইছেন?
25।
1,25,000। তো বেচা কিনা দামটা কি? আপনার গরুর পিছনটা একটু বসা, বুঝলেন, পিছনটা একটু মানে হ্যাঁ, ওটা দেখেই দাম করতে হবে, তাই তো?
ঠিক আছে, ওই দেখে দাম হতে হয়। 13-14 দাম হচ্ছে।
13-14 দাম বলছে, তাহলে তো আমার বাজেটের মধ্যে হলো না। আমি তো 100 ভেঙে বলছিলাম, 100 ভেঙে হবে না। বাড়ি কোথায় আপনার বাড়ি?
বাড়ি হাট গাঙ্গাপাড়া।
হ্যাঁ, বাগমারা হাট গাঙ্গুপাড়া। কত দাম চাইছেন?
ভালো করে দাম চাহানো 110 একবার দাম দাম নয়।
বয়স হয়েছে কি?
দু দাঁত।
দুই দাঁত। কত কি দিতে হবে একবারে ফাইনাল দাম?
হ্যাঁ, দাম 5,000 দাম একবারে।
1,05,000। 90,000 দিলে হবে?
না দাদা, আপনার এই ক্যামেরা লে বললো, আপনাকে বলতো না কথা, একবারে বললো।
90 হবে না? একবারে বললেন ক্যামেরা। যাক, আপনাকে ধন্যবাদ যে ক্যামেরা দেখে আপনি দাম সঠিক, মানে সঠিক দামটা বলছেন। ওকে, ঠিক আছে, আমরা ছোট গরুটা একটা দেখি। এই ভাই কত দাম চাইছেন এটার? হ্যাঁ, 92। দাঁত হয়েছে কি? দুই দাঁত। কত কি দাম নেবেন একবারে বলেন? 65-তে দিবেন? আপনার গরু 65-র উপযোগী, আপনি দাম বেশি চাইলেন। এই গরু 92 চাইলে হবে, বেচা কিনা হবে? ভাই দাঁত হয়েছে?
না,
চার দাঁত। কত কি দাম চাইছেন ভাই?
90।
90। এত দাম চাইলে হবে গো ভাই? কি দাম বলবো?
বলেন।
আপনি তো রাগ করবেন দাম বললে।
না বলেন।
70 ভেঙে হবে না।
না হয়।
দর্শক, একটা বডি বিল্ডার গরু, হাট্টা কাট্টা। এই দাঁত কত এটা? দুই দাঁত। কয় টাকা নেবেন?
22,000 হলে
22,000 হলে হবে, কোনো দাম চাওয়া নাই, মানে এটাই হলেই হবে।
তারপরে দু টাকাটুকু আমাকে দিতে হয়।
একটু কমটাই শুনতে যাচ্ছি, কমটা কত?
18,000 হলে
110 ভেঙে কথা বলেন একবারে, আপনাকে জায়গার মতো দাম ঠিকানা দিয়ে দিলাম। বলেন এই গরুটা আমি নিব। 10 ভাঙবেন না?
10-এর উপরে দাম বলছে,
10-এর উপরে দাম বলছে। কত উপরে শুনি?
12,000 বলছে।
12 বলছে। আমি তো গরুটা 5-এ আইডিয়া করছিলাম, 5-এ আসবে কি?
আচ্ছা দেখেন, আপনি আইডিয়া করলে তো আর হবে না, কিনে তো এসছি আমি, কিনে তো এসছি আমি।
হ্যাঁ, ওটাই হলো কথা যে আপনাকে তো দেওয়া লাগবে।
আপনি
কয় দাঁত? কয় দাঁত? দুই দাঁত। দর্শক, এই গরুটা 3.5 মণ গোস্ত ধরতে হবে। 3.5 মণে একটু বেশিও হতে পারে, কিন্তু আমি কম করে 3.5 মণ আইডিয়া করছি। এটা কি ষাঁড় না বল?
বলো।
বলদ। কত দাম চাচ্ছেন এটার? এটা দাম কত চাওয়া হচ্ছে ভাই? এই 170।
170, 70, 100।
বেচা কিনা কেমন কি, মানে দর্শক কাস্টমার কেমন কি দাম বলছে?
ভালো ভালো।
কত দাম বলছে?
ও তো আর কি করে রাখবেন।
140-45। গরুটা ষাঁড় হলে তো মানে আমি ছেড়তাম না এটা, হ্যাঁ সত্য কথা। হ্যাঁ এই ষাঁড় হলে, কিন্তু এটাতে বল বল চলে না। দর্শক এখানে যেগুলো দেখছেন এগুলো সবগুলো বলদ গরু, দেশি বলদ আমরা যেটা বলি। পরবর্তীতে এটা চাপা। চাচা আপনার এই গরুটার বয়স কত? 2 দাঁত। কত দাম নেবেন এটা? 150 দাম। 130 ভাঙতে পারবেন? 130 ভাঙবেন না, ওপরে 30-এর ওপরে। দর্শক হাটের মাঝারি গরুগুলো একদম হাটের মাঝেই উঠে, হাটে একদম পশ্চিম প্রান্তের দিকে যে মাঝারি হাট গরু হাটে, এখানে সব দাতা গরুগুলো 100 বাজেটের 100 এবং 105, 10 এরকম বাজেটের মধ্যে গরুগুলো এখানে পাবেন। তো তোমার এটা কত দাম চাইছো?
এটা দাম চাচ্ছি তো ভাই 30,
130। বেচা কিনা কেমন? এটা 100-র নিচে আসবে? 95। ভাই এটা কত
125 টাকা।
বেচা কিনা? এটা 100 ভাঙা যাবে? হবে না। এই কালো গরুটার বয়স হয়েছে 2 দাঁত।
দোকান ভাই
কত দাম চাইছেন এটা?
চা দাম 112।
বেচা কিনা কত?
10।
এর চাইতে কোনো ছোট দাম আছে আপনার কাছে?
না, এইটাই দাম, এইটাই দাম।
হ্যাঁ 90 দিবেন?
না,
কত?
108।
108। 92 দিবেন?
না, হবে না, হবে না, ওইটাই
কত দিবেন? 100-র নিচে এসে একটু কথা বলেন। বয়স তো 2 দাঁত নাকি? দর্শক এই গরুটার ওজন আমি 3 মণ ধরছি, 3 মণে একটু বেশি হবে। 3 মণে মান নাই, তবে 3 মণ 5-10 কেজি হতে পারে। তো সেই হিসাবে দামটা একটু বেশি লাগছে, তারপরেও কিছু করার নাই, গরুটা সুন্দর আছে, এই জন্যে এই গরুটা আমরা কেনার চেষ্টা করছি। একবারে কি দাম দিবেন বলেন তো? একবারে ঝেড়ে দাম দিলে আমি নিব। আমি একটা দাম বলবো, আপনি একটা দাম বলবেন, বলেন।
এইটাই দাম ভাই, বাজার খুবই খারাপ।
এইটা দাম বললে হবে? বাজার কই খারাপ, আপনার তো 35,000 টাকা মন পড়ে যাচ্ছে।
হ্যাঁ, না না, 35,000 টাকা মন হবে না,
হ্যাঁ কতটুকু হবে? 3 মণ গোস্ত ধরতে হবে এটার।
3 মোর পার আছে ভাই, 3.5 মন ওজন।
আচ্ছা যাই আছে ঘটনা, যে কত হলে বেচবেন তাই বলেন। 100 ভেঙে কি বেচবেন?
100 ব্যাঙ্গের গরু এটা না ভাই।
তাহলে আপনি বেচেন। দর্শক আমরা এই গরুটার কাছে আবার আসবো, কারণ একটা গরু খুব সহজে হয়ে যায় না। 1 ঘন্টা 2 ঘন্টা পর আবার আমি এই গরুটার কাছে আসবো, তখন আবার একটা ছোট্ট দাম দেবো, বা ও দাম কম চাইবে। চাচা আপনার গরুটা দাঁত হয়েছে? দাঁত হয়নি। কত কি দাম চাইছেন এটা?
হ্যাঁ, 125। বেচবেন কততে? 100 ভেঙে একটা দাম বলেন তো, ভাঙবেন না? দর্শক, এটাও প্রায় 3.5 মনে একটু কম হবে গরুটা, এর পেট বড় আছে। এরকম মাঝারি টাইপের এই গরুগুলো যারা 100-র মধ্যে বাজেট করেন কুরবানির জন্যে, তাদের জন্য অনেক গরু উঠছে। আপনারা এসে এইভাবে দাম দর করবেন এবং একটা গরু দাম বলার পর আবার 1 ঘন্টা পর ঘুরে এসে আবার দাম দিতে হবে। গরুর কাছে দাঁড়িয়ে থাকলে গরুওয়ালা কখনোই দাম কাটবে না। এখানে ছোট ছোট বাজেটের কয়েকটা গরু আছে। ছোট বাজেট বলতে গেলেও 80-র প্লাস এবং 100-র নিচে। তো আমাদের একটা ছোট গরু প্রয়োজন, কালো গরু, আমরা এই গরুটা দেখবো। আর এটা কি বয়স হয়েছে? গরুকার আপনি মালিক? আর অবশ্যই মেন মালিকের সাথে গরুর দাম দর করতে হবে, যার তার সাথে দাম দর করলে ঠকে যাওয়ার সম্ভাবনা থাকবে। গরু খুদখাম আছে নাকি?
না, খুব কম নাই ভাই।
বয়স হয়নি সাথে বললেন। কত দাম
দাম ধরেন যে 85 আছে,
চাইছেন? 85। বেচবেন কততে?
এই 75 হলে মেরে দেবো খাবার
75 হলে ধাওয়া মারবেন। 65-তে ধাওয়া মারার ইচ্ছা নাই?
ভাই,
65, আমি 65 দিলাম, আমাকে দেন।
তাহলে পাওয়া যাবে।
হবে না?
নাকি
দেন 65 হলে গরুটা নিয়ে আমি।
না গো ভাই,
আপনি 75 বললেন, আমি 65, কি দাম কম বললাম?
আমি 85 চাল 75 হলে ধাবা মেরে দেবো ভকাম করে,
তো 75 দাম লাগবে না, 75 হলে বেশি হয়ে যাবে।
বেশি হবে না।
হ্যাঁ, এই এই লাল লাল দুটো কার?
আমার ভাই, আমার
এ দুটো বয়স হয়েছে তো নাকি?
এটা 4 দাঁত, এটা 2 দাঁত,
এটা 4 দাঁত, এটা 2 দাঁত। এই 4 দাঁতের গরুটা কত? দর্শক, এটা 3 মণ হবে, এটা 112 যাচ্ছে।
112,
এটা কত বেচবেন আপনি?
ওই 9-8 হলে বেশ।
মানে 98 99 হলে বেচবেন? তাহলে 100-র নিচে কি 90 দিবেন? 100-র উপরে যাবে। আর এটা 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 একই দাম। এটা বয়স হয়েছে,
না, বয়স একবারে ফাঁক হয়ে গেছে, মানে উপযুক্ত হয়ে গেছে।
ফাঁক হয়ে গেছে। 56 হলে বেচবা। গরুটার ওজনের দিক দিয়ে হবে না, 60 কেজি হয়তো ওজন হবে।
কি 70 কেজির উপর ওজন নাই,
হ্যাঁ, তুমি কি বলো আজ? তো 60 কেজি ধরতে হবে। তো দাম ছোট ভাই 56,000 নিবে।
70 কেজি একবারে মাপে আছে।
আর আমার ইচ্ছা ছিল যে 50-এর দিকে হলে আসবে।
কি তাই বললে পাবে?
50
52 তো দাম বলছে।
কত কি নেবে? 52 দাম বলছে।
হ্যাঁ, আপনি হলেন ভাই, মানে আপনার কাছে এটা আপনার চাওয়া 45, বেচা দাম দর করলে হবে না, 32 দাম।
আর বেচা কিনা? হ্যাঁ, 132।
হ্যাঁ, গরু জাত মানে একবার এক নাম্বার।
কত এই গরুটা কত? কালো বাচ্চাটা কত দাম? একবারে বেচা কিনা দাম? হুম হুম
একবারে বেচা কিনা
108, 100 ভেঙে ভেঙে আসলে গরুটা আমি আমার ভাইয়ের জন্য নিই। দর্শক, একটাই ভিডিও আজকে দিব ছোট বাচ্চার, যাতে আপনাদের একটু ধারণা হয় সাহিওয়াল স্পেশাল বাচ্চাগুলো এখন বর্তমান কুরবানির বাজারের আগে কেমন রেট যাচ্ছে। তো এই যে গরুগুলো দেখছেন এখানে শাহিওয়াল বাচ্চা, এগুলোর বয়স খুব বেশি হলে 5 মাস 6 মাস, লাভি কম্বল সবগুলোই ভালো প্রায়। আপনারা দেখছেন খাবারও ভালো, ভালো খাবার খাচ্ছে। তো এই গরুগুলো চাওয়া দাম ছিল 70,000 করে পিচ, বেচা কেনা দাম মাসুদ, বেচা কেনা দাম কমবে দামে একটু কম বেশি হবে নাকি?
কম বেশি দেওয়া যাবে ভাই, না বেশি করে। হ্যাঁ,
দাম দর করার জায়গা আছে। আচ্ছা, তো খুব বেশি ডিফারেন্স হবে না, দাম দর করার সুযোগ নাই, কিছু কনসিডার হবে আর কি, 2-3 হাজার মতো।
96।
কেন তোমাদের মুংলি বাড়ি? দর্শক, এখানে এক সাইজ বড় শাহিওয়াল দেখছেন এই বাচ্চাটার লটটা। গরু মোবাইলে যেমন দেখাচ্ছে ভিডিওতে এবং সরাসরিও আপনাকে অতটাই সুন্দর লাগবে, এত সুন্দর গরু এই বাচ্চা এটা। এবং প্রত্যেকটা বাচ্চাই দর্শনধারী, ভালো পার্সেন্টেজের বাচ্চা, লাভি কম্বল সবগুলোই ভালো।
পার্সেন্টেজ
শেষের দুইটা একটু ছোট আছে, এগুলোর দাম কম।
এগুলো একটু দাম কম।
এই জোড়া কেমন দাম রাখবা আর এই চারটার কেমন দাম রাখবা?
এগুলা 190 জোড়া।
95 করে। তো বিশাল দাম চাইলা। আর এই চারটা
ওই যে বললাম 96 করে।
96 করে, তার মানে 90 করে 96 করে, তাহলে তো দামই কম হলো না। আর এই বেচা কেনার দামটা কি? এটা তো তোমার চাওয়া দাম ছিল 1-2 হাজার কম বেশি।
ভাই বেচা কিনা 1-2 হাজার কম বেশি হয়। সাইজ ওগুলো ছোটো না, একই সাইজ, একটু উনিশ বিশ থাকে।
আচ্ছা
হাতের 5 আঙ্গুল যেমন সমান হয় না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, এই গরুটা দেখছেন, এটা দুই দাঁতের গরু, ওজন প্রায় 60 কেজি ধরতে হবে। কত কেজি? 100 কেজি না 200 কেজি? হ্যাঁ, 100 কেজি, ঠিকই বলেছেন। দর্শক, যাই হোক, এটা চাওয়া দাম ছিল 60,000, আমি 50 ভাঙতে বলি। আর আপনাদেরকে জানিয়ে রাখি, আমার সেকেন্ড পার্টে রিয়েল দরদাম, একদম তুমুল দরদাম করে যে গরুগুলো আমরা কিনবো সেগুলোর ভিডিও দিব। আমরা প্রথম প্রথম একটা ভিডিও আপলোড দিচ্ছি গরুর দামের কি অবস্থা সেটা দেখানোর জন্যে, আর গরু কোন দামে কি কিনছি, কোন গরুটা কিনছি সেটা শুধু ভিডিও থাকবে সেকেন্ড পার্টে। ধন্যবাদ।